ক্ষমতা এলে তিন হাজার টাকা দেওয়ার ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদের লক্ষ্যের ভান্ডারের হাজার টাকা দেওয়ার প্রসঙ্গে তিনি বলেন লক্ষ্যের ভান্ডারের টাকা তৃণমূলের পৈতৃক সম্পত্তি বেছে দেওয়া হয় না সরকারি স্কিমের টাকা ওরা সরকারি টাকাকে নিজের টাকা বলে চালায় লক্ষ্যের ভান্ডারের টাকায় শুধু ফোনে রিচার্জ হয় এদিকে লক্ষ্যের ভান্ডারের টাকা পাঁচশো থেকে হাজার বাড়িয়ে অন্যদিকে বিদ্যুতের বিল তিনশো থেকে নশো করা হয়েছে কিন্তু মায়েদের সশক্তিকরণের স্কিম বিজেপি চালু করেছে বিজেপি যেদিন আর ক্ষমতায় আসবে পরের মাস থেকে তিন হাজার টাকা দেওয়া হবে মেমারিতে পিসি এসেছিলেন তিন হাজার লোক আর চার হাজার পুলিশ জামালপুরে ভাইপো এসেছিল আড়াই হাজার লোক আর পাঁচ হাজার পুলিশ এদের সঙ্গে জনগণ নেই এবং সবাই সবাই একটা থমকে আছেন থমকে আছেন কেন সবাই কোথায় ভোট দিবেন জানেন আমি এই সময় আসার আগে জামালপুরে বসেছিলাম সেখান থেকে আমার এক পার্টির জেলার সম্পাদক তিন জনকে ফোনে লাগালেন তারা সবাই তৃণমূলের বড় বড় নেতা আমি তাদেরকে জিজ্ঞেস করলাম নাম বলবো না আমি নাম বলবো না আল্লাহ কি হবে ভোটে সাফ করবো চোরা আপনি যেটা আগে বুঝেছেন আমরা এখন বুঝতে পারছি ভাইপো আর চিটিং বাজ আইপ্যাক এরা মিলে বাংলাকে মিথ্যাচারে ভরিয়ে দিচ্ছে গতকাল খবর কাগজের মাঝে একটা করে লিপলেট বাড়িতে বাড়িতে দিয়েছে যে বিজেপি পঁয়ত্রিশটা সিট পেলে লক্ষ্মীর ভান্ডার তিন মাসের পরে বন্ধ হয়ে যাবে আপনারা চ্যালেঞ্জ করবেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা তৃণমূলের পৈতৃক সম্পত্তি বেঁচে দেওয়া হয় না সরকারি টাকা এরা বলে সরকারি স্কিমকে আমাদের স্কিম আমরা কখনো বলি না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি বারো কোটি লোককে তার মধ্যে পশ্চিমবঙ্গের পঞ্চাশ লক্ষ কৃষক রয়েছে আমরা বলি না অসীম সরকার বা পদ্মফুলে ভোট না দিলে তোমাদের পি এম কিষান বন্ধ করে দেব কারণ এটা দেশের ট্যাক্সের টাকায় দেশের রাজস্ব আদায় টাকা থেকে দেওয়া হয় আমি মায়েদের বলে যাই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হওয়া তো দূরের কথা ওই সামান্য টাকায় আপনার ফোনের রিচার্জ হয় একদিকে লক্ষ্মীর অন্যদিকে ইলেকট্রিক বিল তিনশোর জায়গায় নশো জানুয়ারি মাসে যে ইলেকট্রিকের বিল ছিল তিনগুণ গুণ বাড়িয়েছে কলকাতা তো আরো ভয়ঙ্কর সঞ্জীব সিএসসি গত মাসে যার হাজার টাকা নিয়েছে তার এ মাসে বিল পাঠিয়েছে আঠাশ টাকা এই সিএসসি চারশো কোটি টাকা তোলামুলকে চাঁদা দিয়েছে আমি আপনাদের বলি এই মায়েদের সশক্তিকরণের স্কিম এটা বিজেপি স্কিম আসামে আমরা আড়াই হাজার টাকা করে দিই মধ্যপ্রদেশের লাল্লি বইন দেড় হাজার ছিল এখন তিন হাজার টাকা করে দয় আমার মায়েরা দিদিরা বোনেরা বলবেন হবে না যেদিন আসবে পরের থেকে টাকা করে আপনারা পাবেন অন্নপূর্ণা ভাণ্ডারে চোরামুলের লোকেরা বাড়ি বাড়ি যাচ্ছে বাড়ি বাড়ি যাচ্ছে তিনটে জিনিস ওদের হাতে থাকছে একটা হলো তিন টাকা দামের একটা মানি ব্যাগ ওই মানি ব্যাগের দাম হচ্ছে তিন টাকা মানি ব্যাগের থেকেও ওদের মালিকের ছবি বড় করে লাগানো আর একটা দেশলাই দেশলাই মানে আরো যাতে খাগড়া গড় হয় আগুন লাগানো যায় আর একটা ভুয়া কাগজ ফোন নাম্বার লেখা বলছে এই আপনি রেজিস্ট্রেশন করুন তার দিন আপনার মোবাইলে একটা মেসেজ ঢুকবে যে আপনার নাম্বার রেজিস্ট্রেশন হয়ে গেছে আপনি আবাসের বাড়ি পাবেন কবে পাবেন এই চোরগুলোকে তেরো তারিখে ভোট দিলে ছ মাস পরে পাবেন ডিসেম্বর মাসে আর এই ডিসেম্বর পর্যন্ত তো পিসি থাকবে না তো আমি বলিনি কেজরিয়াল বলে দিয়েছে অরবিন্দ কেজরিওয়াল বলছে যে বিজেপি এলে জেলে পাঠাবে আর বিজেপি তো এসেই গেছে ভোট গণনার আগে গুজরাটের সুরাট থেকে মধ্যপ্রদেশের ইন্দোর থেকে বিজেপি জিতে গেছে অলরেডি দুটো সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে